সবাইকে নমস্কার। আজকে আমরা বার্মিজে কালারের নামগুলো শিখব। তো আমরা শুরু করি। আমরা প্রথমে যেই দৃশ্যটা দেখতে পাচ্ছি, কেউ কি বলতে পারবেন এইটা কোন কালার হতে পারে? তো এটা হচ্ছে ব্লু কালার। ইংলিশে যদি বলি ব্লু কালার, আর বার্মিজে হচ্ছে apra rong, apra rong। হ্যাঁ, আ প রফলা আকার apra, হুম, রং। Shwe tho ra yi khiao nga sai rong, apra rong। তারপর এটা কোন রং হতে পারে? এটা হচ্ছে রেড, হ্যাঁ, রেড কালার। আর যদি বার্মিসে হচ্ছে aning রং, aning। আ মানে হচ্ছে সরিয়া দন্তান্ন দীর্ঘ ইকার, aning, aning রং। তারপর এটা কোন রং হতে পারে? এটা হচ্ছে ইয়েলো, awa রং, awa রং। সরিয়া ওয়া আকার, awa। হ্যাঁ, এখানে যদি yi khiao মানে আকার যদি না থাকে তাহলে awa হবে, awa। আকার থাকার কারণে awa, awa রং। তারপর এই দৃশ্যটা কোন রং হতে পারে? এটা, এটা হচ্ছে গ্রিন, বার্মিসে হচ্ছে aching রং। আ, আ মানে হচ্ছে সরিয়া চ রসিকার মা সাই ওয়াচান হল প aching, aching। এই দুইটা ফোঁটা থাকলে উচ্চারণটা দীর্ঘ হবে, aching, aching রং। তারপর এটা কোন রং হতে পারে? এটা হচ্ছে পার্পল, khrai রং, khrai রং। খা রা মা সাই ওয়াচান হল প khrai, khrai, হুম, khrai মানে বেগুনি আর কি, khrai রং। এটা কোন রং হতে পারে? স্কাই ব্লু, মানে হচ্ছে mopra রং, mopra রং। মা লুংতাও তা খিয়ংগাও মানে হচ্ছে রসিকার রসুকার, হ্যাঁ, ময়ের সাথে রসিকার রসুকার ওয়াচান হলো প মো, হ্যাঁ, মো, একটু জোরে আওয়াজ হবে মো প্রা, প রফলার আকার প্রা, মো প্রা রং। এটা কোন রং হতে পারে? এটা হচ্ছে অরেঞ্জ, limo রং, হ্যাঁ, ল রসিকা লি ম, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাংলার ময়ের মতো, একার ময় ম আকার সাই, limo রং। এটা কোন রং হতে পারে? আমরা সবাই জানি এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাকে আমরা দুইভাবে বলতে পারি, একটা হচ্ছে na রং আর একটা হচ্ছে me রং। হ্যাঁ, na সরিয়া না নিয়ে কাসাই, হ্যাঁ, na, আর একটা হচ্ছে me। আ মা নিয়াসাই ওয়াচান হলো প me, me রং। এটা কোন রং হতে পারে? এটা হচ্ছে আমরা সবাই জানি এটা হোয়াইট। হোয়াইট মানে হচ্ছে aphru রং, aphru। আ সরিয়া ফ রফলা, এটা হচ্ছে বার্মিজে হচ্ছে, এটা হচ্ছে রসুকার না, এটা হচ্ছে দীর্ঘ উকার, aphru, হ্যাঁ, aphru রং। তো সবাইকে ধন্যবাদ।